নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি এই গরমে মুখের স্বাদ ফিরে আসার মতন আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে। বানাবো আজকে তেঁতোর ডাল বা লাউ উচ্ছে দিয়ে মুগের ডাল। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু এই রান্নার স্বাদ কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এক একজন এক একভাবে রান্নাটা করে থাকেন, তবে খুবই সাধারণ এই রান্নায় একটু মশলার হেরফের বা ফোড়নের হেরফেরে রান্নার স্বাদটা কিন্তু হয়ে যায় এক একজনের এক এক রকম। ভীষণই সুস্বাদু এই ডাল দিয়ে আপনারা এই গরমের দুপুরে কিন্তু তৃপ্তি করে খেয়ে উঠবেন। চলুন তাহলে আজকের এই তেঁতোর ডালের রেসিপি দেখে নেওয়া যাক। আজকের ডালটা আমি বানাচ্ছি মুগ ডাল দিয়ে। তো মুগ ডালটাকে আমি প্রথমে খুবই হালকা করে একটু ভেজে নেব। জাস্ট এক থেকে দুবার এই রকম গরম কড়াইতে দিয়ে ডালটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে ডালের মধ্যে সুন্দর একটা সুগন্ধ আসবে। তবে আবারও বলছি, খুব বেশি কিন্তু ডালটাকে ভাজা যাবে না। এক থেকে দুবার গরম কড়াইতে দিয়ে ডালটাকে একটু নাড়াচাড়া করে ডালটাকে নামিয়ে ডালটাকে একবার ধুয়ে নিতে হবে। খুব বেশি ধুলে এই মুগ ডালের ভাজা গন্ধটা কিন্তু চলে যায়। আমি ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করছি। ধুয়ে নেওয়া ডালটাকে কুকারে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ডালটাকে আমি সেদ্ধ হতে দিচ্ছি। ডালটা ওদিকে হতে থাক, ততক্ষণ চলুন আমরা ডালে দেওয়ার জন্য উচ্ছে বা করলা কেটে নিই। আমি ডালটাকে কিন্তু এই রকম একটু ছোট সাইজের করলা দিয়েই করছি। তো আপনারা অবশ্যই কিন্তু নিজেদের পছন্দ মতন হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করতে পারেন। তো একটু মাঝারি করেই কিন্তু এই উচ্ছে বা করলাগুলোকে আমাদের কেটে নিতে হবে। আর সবজিগুলো কাটার ওপরেও কিন্তু রান্নাটা দেখতে ভালো হয়, তাই করলা বা উচ্ছেগুলোকে আপনারা এই রকম গোল গোল করে কাটবেন। খুব বেশি মোটা করবেন না বা খুব বেশি পাতলা করবেন না। খুব বেশি মোটা করলে কিন্তু এগুলো সেদ্ধ হতে চাইবে না, আর খুব বেশি পাতলা করলে এগুলো ভেঙে যেতে পারে। আর এগুলোর মধ্যে যদি মোটা বীজ থাকে, আমি একটা দুটো বীজকে কিন্তু একটু ছাড়িয়ে ফেলে নিয়েছি, তবে সবগুলো ফেলার কিন্তু দরকার নেই। ও উচ্ছে বা করলাগুলোকে আমি একবার ধুয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আমি ডালের মধ্যে লাউ দেব, যেহেতু এখন গরমকাল, একটু লাউ দিলে, লাউ যেহেতু খুবই ঠান্ডা, তাই ডালটা খেতেও ভালো হবে আর শরীরও ঠান্ডা করবে। লাউটাকে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে তুলে নিলাম। এদিকে দেখুন জলটা গরম হয়ে গেছে, ডালের ওপরে ফেনা ভাসছে। এই ফেনাটাকে যতটা সম্ভব তুলে ফেলে দিয়েছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর ভেজে নেওয়া লাউ। লাউটাকে জাস্ট তেলের ওপর নাড়াচাড়া করেছি যাতে লাউয়ের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি ডালটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করব। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি এদিকে করলাগুলোকে ভেজে নেব। প্রথমে করলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমেই কিন্তু লবণ দেওয়া যাবে না, তাহলে করলাগুলো ভেঙে যেতে পারে।
এবার সামান্য করে একটু লবণ দিয়ে বেশ একটু লালচে করে আমরা উচ্ছে বা করলাকে ভেজে নেব। মোটামুটি করলাটা ভাজা হয়ে এসছে, 80% ভাজা হয়ে গেছে। ডালে আমি দিচ্ছি সজনের ডাঁটা। যেহেতু এখন সজনের ডাঁটা পাওয়া যাচ্ছে, আপনারা সজনের ডাঁটা না দিতে চাইলে নাও কিন্তু দিতে পারেন। এবার ডাঁটাটাকে আমরা হালকা করে করলার সাথে একটু ভেজে নেব। তবে ডাঁটা খুব বেশি ভাজলে কিন্তু ডাঁটার রসালো ভাবটা নষ্ট হয়ে যায়। এবার একটু তেল থেকে সাইড করে নিচ্ছি, ভাজাটা হয়ে গেছে। তেলটা ঝরে গেলে ডাঁটা আর করলা বা উচ্ছেগুলোকে আমরা তুলে নেব। এদিকে একটা সিটি পড়ে গেছিল, কুকারটা ঠান্ডা হয়ে গেছে, ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালে আমি দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। গরম জল দিলে স্বাদটাও বাড়বে রান্না, তাছাড়া রান্নাটাও আমাদের তাড়াতাড়ি হবে। পরিমাণ মতন হলুদ দিচ্ছি আর স্বাদ মতন মিষ্টি দিয়ে এবার ডালটাকে আমরা ফুটতে দেব। আর এই সময়ে আমরা ভেজে নেওয়া উচ্ছে আর তার সাথে সজনের ডাঁটাগুলোকে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণ আমরা ডালটাকে ফুটিয়ে নেব, যাতে এই সজনের ডাঁটা, উচ্ছে বা করলা এগুলো ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। ডালটা ওদিকে ফুটতে থাক, ততক্ষণ আমরা ফোড়নটা তৈরি করে নিই। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এখানে সর্ষে, রাঁধুনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। অনেকেই তেঁতোর ডালে লঙ্কা দেন না, তবে আমি সবসময় আমাদের বাড়িতে দেখেছি তেঁতোর ডালে কিন্তু একটু তেঁতোর ডাল বলুন বা শুক্তোতে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিতে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো বেশ খানিকটা গ্রেট করে নেওয়া আদা আর তার সাথেই দেবো একটু হিং। এবার আদা আর হিংটাকে আমরা একটু ভেজে নেব। তবে খুব বেশি আদা ভাজলে কিন্তু আদার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার আমরা হালকা করে আদাটা যখন ভাজা হবে তখন ওদিকে ফুটিয়ে নেওয়া সেদ্ধ ডালটাকে ফোড়নের ওপর ঢেলে দেব। একটু সাবধানে কাজটাকে করতে হবে, না হলে গায়ে ছিটে আসতে পারে। তো সমস্ত কিছুকে কিন্তু আমি ভালো করে ঢেলে দিয়েছি। আর ডালের মধ্যে জলের প্রয়োজন নেই, যেটুকু জল দিয়েছিলাম জলটা একদম পারফেক্টলি আছে। যদি আপনাদের মনে হয় যে একটু ডালটা ঘন মনে হচ্ছে, আর একটু গরম জল কিন্তু আপনারা এখানে অবশ্যই মিশিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে ডালটাকে আমাদের রান্না করতে হবে। লবণটা একটু কম ছিল, আমি চেখে নিয়েছিলাম, তাই আর একটু লবণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ আমি ডালটাকে মাঝারি আঁচে দেখে রান্না করে নিচ্ছি। ডালটা যত ফুটবে তত কিন্তু স্বাদ আসবে। ডালটা প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ঘি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিন্তু কিচ্ছু এখানে দেব না, জাস্ট একটু ঘি আর এখানে আদা আর তার সাথে হিঙের যে সুন্দর একটা গন্ধ, সেই গন্ধই কিন্তু এই তেঁতোর ডালে দারুণ সুন্দর একটা ঘ্রাণ আনবে। একবার আপনারা খুব সাধারণভাবে এইভাবে তেঁতোর ডাল বানিয়ে খেতে পারেন। আশা করছি গরমের দুপুরে আপনারা প্রথম পাতে ভাতের সাথে তৃপ্তি করে খাবেন।
এর আগেও একটা আমি ডাল শুক্তনি বা তেঁতোর ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। রেসিপিটা আপনারা কিন্তু সবাই খুবই পছন্দ করেছিলেন। তবে রেসিপিটা আমি তখন মটর ডাল দিয়ে করে দেখিয়েছিলাম, আজকে করেছি মুগ ডাল দিয়ে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।